আমার দিকে।
দেখুন, জাতীয় নাগরিক পার্টিকে কেন মানুষ ভোট দিবে? কারণ জাতীয় নাগরিক পার্টি 24-এ ছাত্র জনতা গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে নেতৃত্ববৃন্দে যারা মূল লিডে ছিল, নেতৃত্ব দিয়েছে, বুক ফুলিয়ে যারা পুলিশকে বলতে পারছে আমাকে গুলি করেন, আমি আমার ক্যাম্পাস ছেড়ে যাব না, আমার বাইকে মারার আগে আমাকে মারেন, তারা শত বাধা বিপত্তি থাকা সত্ত্বেও বলছে আমি আমার দেশের জন্য লড়বো, আমি কোনো তাবেদারি মানবো না। তাদেরকে মানুষ ভোট দিবে এই কারণে যে তারা সত্যিকার অর্থে বাংলাদেশটা পরিবর্তন করতে চায়, করতে পারে। এই সমন্বয় লিডারদের নেতৃত্ব হচ্ছে জাতীয় নাগরিক পার্টি। সেই ক্ষেত্রে আমরা চাই, জনগণও চাইতেছে একটা পরিবর্তন, সেই জনগণ জুলাই বিপ্লব করছে। এই পরিবর্তনের মূল মানে যারা হচ্ছে কাজ করবে, তা আপনি এই তরুণদের দল এনসিপি কিন্তু সেটা করে দেখাইছে। আপনি দেখেন জুলাই সনদ, এটা বাস্তবায়নের জন্য কারা সবাই ধরেন পুরাতনদের সমস্ত দল যায় স্বাক্ষর করে আসলো। আমরা জুলাইতে সনদ যেদিন ঘোষণা হইলো সেদিন কিন্তু ধরেন আপনি শহীদদের আহতদের নিয়ে কথা বলে নাই কেউ, আমরা কিন্তু সেটা প্রোটেস্ট করছি। আর জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া আমরা কিন্তু এখন পর্যন্ত সাইন কেন করি নাই, এটা সরকার আদেশ করতে হবে, তারপর আমরা সাইন করব। সবাই কিন্তু যা ই করছে। আপনি দেখেন আমরা পরিবর্তন এই জুলাই যে আপনার প্রায় অনেক হচ্ছে সংস্কারের কথা, প্রায় 250 প্লাস 1000-এর মতো, সেই ক্ষেত্রে 96টা মৌলিক সংস্কার আসছে। এটা কিন্তু একমাত্র এনসিপির সবচেয়ে বেশি হচ্ছে আপনার হচ্ছে পরিবর্তনের দৃঢ়তার কারণে। আপনি বাংলাদেশের প্রধানমন্ত্রী আমরা দেখছি সরকার আর দল এক করে ফেলার কারণে জনগণ আলাদা হয়ে যায়, সরকার থেকে আলাদা হয়ে যায়, দলীয় লোকজন সরকার হয়ে যায়। আওয়ামী লীগের ধরেন যারা ক্ষমতায় থাকার কারণে দলীয় প্রধান আর দলীয় সরকার প্রধান এক হওয়াতে আওয়ামী লীগের নেতাকর্মী সবাই মনে করতো তারা সরকারের লোক, বাকি জনগণ যারা ভোট দিয়ে নেতা মানে ই বানায় তাদের কিন্তু ভ্যালু ছিল না। এটা কিন্তু আমরা ভেঙে দিচ্ছি যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী হতে পারবে না, একবার যে রাষ্ট্রপ্রধান আর হচ্ছে সে দলীয় প্রধান থাকতে পারবে না। আমরা হচ্ছে প্রবাসীদের আপনি ভোটের ব্যাপারে দেখছেন যে আমরা সর্বপ্রথম প্রবাসীরা কেন ভোট দিতে পারবে না, তারা তো দেশে রেমিটেন্স পাঠায়। আমরা এত গর্ব করি রেমিটেন্সের জন্য বাংলাদেশে একটা ইসের দেশের মধ্যে, তো এই জায়গায় কিন্তু তারা রেমিটেন্স পাঠায়। এই রেমিটেন্সের কারণে কিন্তু বাংলাদেশ সফল অর্থনৈতিক সচল হচ্ছে। তারা কেন তারা প্রতিনিধি হিসেবে নেতা নির্বাচন করতে পারবে না? তার যে এত কষ্ট করে রক্ত ঘাম শ্রম বের করে যে বাংলাদেশে টাকা পাঠায়, এই টাকা যে আর একজন মজা মাস্তি করে, তার ছেলে মেয়ে যে বিদেশে পাঠায়, বিদেশে পড়াশোনা করে, তারা যে টাকা পাচার করে, আপনি 18 লক্ষ কোটি টাকা হচ্ছে আওয়ামী লীগ পাচার করছে, এই টাকা থাকলে তো বাংলাদেশ অর্ধেক উন্নত এমনি হয়ে যায়। তো এই যে তারা কেন প্রতিনিধি নির্বাচন করতে পারবে না? যখন আমরা এটা কথা বলছি, আপনি বিএনপি কিন্তু পাপিয়া কি বলছে যে তারা কেন ভোট দিবে, তারা শুধু টাকা পাঠাবে, তাদের তো কাজ না এটা জনপ্রতিনিধি। তো তরুণরা কেন প্রবাসে 1 কোটি 1.5 কোটি ভোট, তারা সবাই জনগণ তরুণদের ভোট দিবে, এনসিপি কে ভোট দিবে। বাংলাদেশে প্রত্যেকটা এই যে আপনি দেখেন প্রশাসনিকের প্রশাসন থেকেও তো ভোট দিবে, কারণ প্রশাসন একটা আমূল পরিবর্তন হয়েছে, পুলিশকে মোটামুটি একটা মডিফাই জায়গায় নিয়ে আসা হয়েছে, তারা নিজের স্বাতন্ত্রতা ফিরে পাইছে।
প্রত্যেকটা সংস্কারের মধ্যে আপনি দেখেন, পুলিশ সংস্কার হয়েছে, প্রত্যেকটা জায়গায় তো সংস্কার হয়েছে। এই সংস্কার বেসিক রোল পেলে কিন্তু করছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। হ্যাঁ, তাদের সংগঠন ছোট বা হচ্ছে অল্প সময় পাইছে, মানুষের রিস্ক করতে পারেন, এটা মানুষ বুঝাই নিছে যে এত দ্রুত তারা কতটুকু, কিন্তু এই অল্প সময়টাকে প্রপারলি কিন্তু তারা ইউজ করছে। জনগণের কথা কিন্তু তারা মানে নির্বাচন সংস্কার কমিশন পাশ করছে। আপনি বিগত সময় দেখেন, আমরা চাইছি যে দুদকের হচ্ছে সম্মিলিত প্রয়াসে নির্বাচিত চেয়ারম্যান হবে। আপনার সবচেয়ে যেখানে যার জন্য 2024-এ তরুণরা আন্দোলন করতো কোটা সংস্কার, এই সংস্কার নতুন করে কিন্তু আবার সংস্কারের মধ্যে আবার কিন্তু ওই কোটা সিস্টেম রাখার চেষ্টা প্রায় ছিল। এই জন্য আমরা এখানে বলছি যে আপনার হচ্ছে কি বলে ওটা, বিসিএস এর যে এটা পিএসসির চেয়ারম্যান যে হবে, এটা সকল দলের, বিরোধী দল, সরকার দল সবার সমন্বয় হবে। এটা হইলে কোনো আধিপত্য আর থাকবে না, পুলিশের উপর কেউ আধিপত্য চালাইতে পারবে না। সেনাবাহিনী বাংলাদেশের আধুনিকায়নের জন্য আমরা কিন্তু বলছি যে বিভিন্ন অস্ত্রসজ্জ যাতে নিয়ে আসে, বাংলাদেশ সেনাবাহিনী যাতে আরো বাংলাদেশের সার্বভৌমত্বের ক্ষেত্রে আরো অগ্রণী ভূমিকা পালন করতে পারে। আমরা সার্বভৌমত্বের ক্ষেত্রে আপনি দেখছেন যে এই সরকার আসার পরে আপনি বাংলাদেশের মানুষ নিজে ভারতকে প্রোটেস্ট করতে গেছে। এই যে একটা উজ্জীবিত দেশকে ভালোবাসা, এই প্রত্যেকটা কাজ কিন্তু সর্বমুখে আমাদের এনসিপি জানাচ্ছে। তো এই জায়গা থেকে আমি মনে করি তরুণরা আগায় থাকবে। আর তাছাড়া সবচেয়ে বড় কথা, তরুণদের মধ্যে দুর্নীতি নাই, তরুণদের মধ্যে হচ্ছে ওইটা নাই। তাদের একমাত্র মেজাজ আছে বাংলাদেশে কীভাবে বিশ্ব দরবারে উচ্চ করে নিয়ে আসতে হবে। ইতিমধ্যে দেখবেন অনেক কাজ যেটা সরকার চাকরি থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা নক করার চেষ্টা করছে যে এই জায়গাগুলো আমাদের পুরাতন কালচার ভেঙে দিতে হবে, নতুন ভাবে কীভাবে ধরেন তরুণরা যাতে বেকারত্ব না থাকে সেই জন্য নতুন কত কীভাবে আবির্ভাব করা যায়, এটা কিন্তু সর্বোচ্চ চেষ্টা করতেছে। তাই এই যে একটা দেড়টা আমরা 7-8 মাস হইতো, আমরা গত ফেব্রুয়ারি থেকে ডিসেম্বর চলতেছে, এই 10 মাসের মধ্যে দেখবেন যে আমার প্রত্যেকটা কাজ স্মরণীয়। কয়েকদিন আগে শিক্ষকদের যে যারা হচ্ছে তারা হচ্ছে দেশের এই তৈরি করে, দেশের মাথা তৈরি করে, তাদেরকে কিন্তু ওইভাবে অসহায় করে রাখা হয়েছে। এটার ক্ষেত্রে কিন্তু অন্য বিএনপি বলেন, জামাত বলেন, তারা বিরোধিতাই করছে ওই অর্থে। তা আমরা কিন্তু এনসিপি সরাসরি বলছি না, এটা তো তাদের দিতে হবে, এটা অনেক দিনের চাওয়া তাদের। মানে এই যে জায়গাগুলো, তাহলে কেন ধরেন যারা শিক্ষক কারিগর তারা কেন অবঞ্চিত মানে বঞ্চিত থাকবে? তাদের কিন্তু এই যে যৌক্তিক কারণগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে সামঞ্জস্য রেখা করা যায়। আমরা মনে করি যে তরুণদের তারা ভোট দেবে এই জন্য যে আমরা অল্প সময় পাইলেও জনগণের পুরো সময়টা জনগণের জন্য খরচ করছি। আমরা তরুণদের আত্মরক্ষার জন্য চিন্তা করতেছি, তরুণদের আমরা বিশ্ব অর্থনীতিকে গড়ে তোলা যায়, প্রযুক্তিগতভাবে আগানো যায়, প্রত্যেকটা বিষয় যে আমরা যাতে শিক্ষার্থীরা যে যার জন্য কোটা সংস্কার আন্দোলন হলে প্রত্যেকটা শিক্ষার্থী জানে মা বাবার মা বোঝা না হয়ে দাঁড়ায়, যার শিক্ষা প্রতিষ্ঠানে বের হওয়ার সাথে সাথে অন্তত পক্ষে নিজেরটা চলার মতো, ফ্যামিলি কিছু সাপোর্ট দেওয়ার মতো যায়, অন্তত পক্ষে চলাফেরা করার যদি প্রযুক্তিগত উন্নয়নের মধ্যে ঢুকায় যদি তাদেরকে আমরা স্বাবলম্বী করতে পারি, পরে সে ডে বাই ডে তার ক্যাপাসিটি অনুযায়ী বড় চাকরি ধরলো। এই জায়গাটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। সেই জায়গায় আমরা মনে করি তরুণদের অন্যান্য দলের চেয়ে যারা আপনি যে কোনো দফাই করুক, যে তরুণদের মধ্যে যে আপনি আরেকটা জিনিস দেখবেন তারা রাষ্ট্র চালাইতে পারে। আপনি নাহিদ ইসলামরে দেখছেন, আসিফ যদিও আমাদের পার্টিতে আসে নাই, কিন্তু সে তো তরুণদের একটা অংশ।
তাকে দেখবেন যে কি ইমাজিন, কি সুন্দর কাজ করে, কিছু কাজ করছে, যেটা হচ্ছে যে কিভাবে মাদক থেকে মুক্তি করা যায়, মাঠ প্রত্যেকটা উপজেলা একটা মাঠেরই। তো এই বিষয়ে আমার কাছে হচ্ছে ওভারঅল মনে হচ্ছে যে আসলে তরুণদের উপর আস্থা রাখবে। মানে এই জন্য জনগণের একটা আস্থা হচ্ছে যে তোমরা লেগে থাকলে আমরা তোমাদেরকে, মানে তোমরা লেগে থাকো, আমাদের সাথে থাকো, তোমাদেরকে আমরা জনপ্রতিনিধি সংসদে পাঠাবো। তাই জনগণ আমার কাছে মনে হচ্ছে যে মূল যে চাওয়াটা তাদের ছিল সংস্কার পরিবর্তন, এই সংস্কার ও পরিবর্তনের জন্যই আগামী বাংলাদেশকে সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার জন্যই হচ্ছে তারা তরুণদের ভোট দেবে। ধন্যবাদ।